Simple complex compound আজকে আমরা আলোচনা করব 7 নাম্বার নিয়ম, সো ডট ডট that এর নিয়মটা। complex থাকবে সো ডট ডট that, সিম্পলে থাকবে টু ডট ডট টু, compound থাকবে ভেরি ডট ডট এন্ড। অর্থাৎ সো এরপরে কোনো শব্দগুচ্ছ বা শব্দ থাকবে, তারপর দ্যাট থাকবে। আর সিম্পলে টু ডট ডট টু থাকবে, আর টু এর পরে কোনো শব্দগুচ্ছ থাকবে বা শব্দ থাকবে, তারপর টু থাকবে, আর compound ভেরি ডট ডট এন্ড থাকবে। তো এই ব্যাপারে আমরা সো ডট ডট that এর নিয়মে কিভাবে সিম্পলে করবো এটা বিস্তারিত নোটে একটু আলোচনা করি। সিম্পলে আমরা ব্যবহার করব সো এর আগের অংশ বসে, অর্থাৎ সিম্পলে সো এর আগের অংশ বসে। আমরা জাস্ট এই যে একটা উদাহরণ লিখছি, the old man is so weak that he can not walk alone. এটাকে আমরা যখন সিম্পলে করব তা কিভাবে করব দেখি। সিম্পলে কি বিস্তারিত লেখা আছে। সিম্পলে সো এর আগের অংশ বসে, তো সো হচ্ছে এটা আমরা দেখতেছি, তো সো এর আগের অংশ আমাদের লিখতে হবে। তো আমরা লিখলাম সো এর আগের অংশ the old man, ধরে নিলাম the old man is লেখা হয়েছে। এদিকে বলছে কি যে সো উঠে যায়, তো আমাদের সো উঠাই দিতে হবে। তারপরে টু বসে, অর্থাৎ আমাদের এই সো এর পরিবর্তে টু ব্যবহার করতে হবে। আমরা এই জায়গা থেকে সোটা উঠিয়ে দিব এবং ব্যবহার করব TOO two. কাজেই the old man সিম্পলের ব্যাপার আমরা লিখবো সো এর আগের অংশ, তো সো এটা এর আগের অংশ লিখলাম the old man is, so বাদ দেওয়া বসে টু ব্যবহার করলাম এই জায়গায় আমরা টু। তারপরে বলছি কি যে that subject can not could not উঠে যায়, টু বসে বাকি অংশ বসে। তাহলে আমাদের এই সেন্টেন্সে এই জায়গায় দেখতে হবে that, that that এর পরে সাবজেক্ট, পরে can not could not পর্যন্ত উঠাই দিতে হবে, অর্থাৎ that that এর পরে সাবজেক্ট এবং can not could not may not might not modal verb not পর্যন্ত আমাদের তুলে দিতে হবে এবং ব্যবহার করতে হবে টু, টিউ টু ব্যবহার করতে হবে, পরে বাকি অংশ লিখতে হবে। তাহলে যে আমরা এই জায়গা থেকে ধরে আমরা দেখলাম যে So that subject R can not could not পর্যন্ত উঠে যায়, তো so that subject can not could not পর্যন্ত আমরা উঠিয়ে দিব এবং এই জায়গায় ব্যবহার করব টু। তাহলে simple উত্তরটা দাঁড়াচ্ছে কি, জাস্ট আমাদের সো এর আগের অংশ লিখছি the old man, লিখলাম the old man is, লেখার পরে সো বাদ দিয়ে আমাদের ব্যবহার করতে হবে টু। আমরা এই সো এর পরিবর্তে যেটা ব্যবহার করলাম জাস্ট টু ব্যবহার করলাম। তারপরে যে ওয়ার্ডটা আছে উইক, আমরা লিখলাম উইক, পরে that subject can not could not পর্যন্ত উঠে যায়, উঠে গিয়ে আমাদের ব্যবহার করতে হবে টু। আমরা এই জায়গায় লিখে দিলাম টু।
এবং বাকি অংশ বসছে যা আছে হয়ে গেছে simple. আর এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে compound করব? কম্পাউন্ডে সেম কাজ করব, লেখা আছে কম্পাউন্ডে সো এর আগের অংশ বসে। তো আমরা এই জায়গায় সো দেখতেছি, সো আছে, সো এর আগের অংশ আমাদের লিখতে হবে the woodman, আমরা লিখবো the woodman, তারপরে সো উঠে যায়, সো উঠায় দিতে হবে এবং সো উঠে যায়, সো উঠে দেওয়ার পরে আমাদের সো উঠে যায় ভেরি বসে। তাহলে এই জায়গা থেকে আমরা কি করব, জাস্ট রিলিঙ্কুইশ করে দেব সো এবং ব্যবহার করতে হবে ভেরি। আমরা সো এর পরিবর্তে ভেরি ব্যবহার করলাম, পরে যে ওয়ার্ডটা আছে উইক, উইক লিখলাম। That, তারপর লেখা আছে that subject উঠে যায়, এন্ড বসে বাকি অংশ বসে। দ্যাটের পরে সাবজেক্ট আমাদের উঠালো হবে না উঠালো হবে, just we have to relinquish from this sentence that. আমরা যে দ্যাটটা উঠিয়ে দিব এবং ব্যবহার করব একটা এন্ড, একটা এন্ড ব্যবহার করব, উত্তর হবে কম্পাউন্ডে। কাজে উত্তর হবে আমাদের এই জায়গায় সো এর পরিবর্তে ব্যবহার করছি আমরা ভেরি। আমি একটু মার্ক করে দিচ্ছি যাতে করে আপনারা সহজে পরে বুঝতে পারেন। সো এর পরিবর্তে ভেরি ব্যবহার করলাম, আর দ্যাটের পরিবর্তে কম্পাউন্ডের ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে জাস্ট এন্ড, আমরা যে একটা এন্ড ব্যবহার করলাম। এই ক্ষেত্রে subject can not could not এটা না উঠাইলেও হবে, can not could not অবশ্যই উঠবে না। তো subject can not could not may not might not আমরা রেখে দিব যা আছে তাই। তাহলে অর্থ কি দাঁড়ায়, the old man is so weak, very weak, বৃদ্ধ লোকটা হচ্ছে এতই অনেক বেশি দুর্বল, মানে ভেরি উইক অনেক দুর্বল, অ্যান্ড এবং he can not walk alone এবং সে একা হাঁটতে পারে না। অর্থাৎ এই সেন্টেন্সটা, এই ধরনের যদি আমাদের কোনো সেন্টেন্স পরীক্ষা আসে তাহলে আমাদের নিয়ম হচ্ছে সো ডট ডট that আছে কিনা দেখতে হবে। তাহলে সো এর পরিবর্তে আমরা সিম্পলে ব্যবহার করব two, R that subject can not could not পর্যন্ত উঠাই দিয়ে আমরা ব্যবহার করব টু, পরে বাকি অংশ হবে সিম্পলে। আর কম্পাউন্ডের ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে সো এর আগের অংশ সিম্পলের মতোই লিখতে হবে। সো এর আগের অংশ আমরা লিখবো, সো এর পরিবর্তে কম্পাউন্ডে ভেরি বসে, তারপরে যা আছে তা লিখবো, দ্যাট বাদ দিয়ে আমরা কম্পাউন্ডে লিখবো এন্ড, তারপর আবার কম্পাউন্ডের ক্ষেত্রে আবার subject can not could not এগুলো উঠবে না, যা আছে তাই বসবে, পুরাটা হবে compound. কাজে উত্তর হচ্ছে the old man is so weak that he can not walk alone, বৃদ্ধ লোকটা এতই দুর্বল যে সে একা হাঁটতে পারে না। সিম্পলে দাঁড়াইছে the old man is too weak to walk alone, বৃদ্ধ লোকটা এতই দুর্বল যে সে একা হাঁটতে পারে না। একই ক্যাটাগরি অর্থ প্রকাশ করবো, টু ডট ডট টু দ্বারা নেগেটিভ অর্থ প্রকাশ করে। কম্পাউন্ডের ক্ষেত্রে আমাদের সেম কাজ করছি আমরা, the old man is very weak and he can not walk alone, বৃদ্ধ লোকটা অনেক দুর্বল এবং সে একা হাঁটতে পারে না। জাস্ট আমাদের এই জায়গায় সো এর জায়গায় টু, কম্পাউন্ডে ভেরি, আর দ্যাটের that subject can not পর্যন্ত বাদ দিয়ে আমরা সিম্পলে ব্যবহার করছি টু। কম্পাউন্ডের ব্যাপারে আমরা that subject can not could not পুরাটা উঠাই না, শুধু দ্যাট উঠে যায় এবং কম্পাউন্ডে আমরা ব্যবহার করি এন্ড, বাকি অংশ যা আছে তাই বসে।